Trading Matrix আপনাদেরকে সবাইকে স্বাগতম। এবং এইখানে আমি crypto trading plus forex trading বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো যাই হোক, কোনো ইন্ট্রোডাকশন না, কোনো কিচ্ছু না, পুরোপুরি মূল আলোচনায় চলে আসি। আলোচনাটা আজকের যে আলোচনাটা সেটা হচ্ছে investment ভার্সেস trading, কোনটা আমাদের জন্য বেস্ট সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। সো আমাদের মতো যারা ইয়ং পিপল আছে, যারা চিন্তা করে বা স্বপ্ন দেখে যে জীবনে কোনো কিছু একটা করবে, ভালো কিছু একটা করবে, পার মান্থ একটা ইনকাম নিয়ে আসবে, যে ইনকাম করলে তাদেরকে আর চাকরি করা লাগবে না, বা যে ইনকাম করলে তাদের জীবনের যে খরচটা আছে, প্রতিনিয়ত যে খরচটা আছে সেটা তারা বহন করতে পারবে। তো এইরকম মানুষের সংখ্যা, ইউথ পিপলের সংখ্যা কিন্তু সবচেয়ে বেশি হয়ে থাকে trading জগতে। সো আবার যদি আমি ইনভেস্টমেন্টের কথা বলি, ইনভেস্টমেন্টে কিন্তু আরেকটা বিষয় আছে, সেই বিষয়টা হচ্ছে investment কখনো ছোট যে অ্যামাউন্ট আছে সেই ছোট অ্যামাউন্টে করা যায় না, এবং investment করতে মিনিমাম 10 লক্ষ, 20 লক্ষ, 30 লক্ষ, ইভেন এর চেয়েও বেশি টাকার প্রয়োজন পড়ে। সো আমরা যেটা প্রেফার করি আমাদের মতো যে ইউথগুলো আছে সেটা হচ্ছে যে trading. এবং ট্রেডিংয়ে যেখানে আমরা চিন্তা করি যে ডেইলি 1000 বা 2000 বা 3000 বা 4000 টাকা যদি ইনকাম করতে পারি, সেক্ষেত্রে আমার যে পকেট মানি খরচ প্লাস আমার যে পারিপার্শ্বিক যে খরচগুলো আছে, আমাদের ফ্যামিলির খরচগুলো আছে, সেগুলো যেন আমরা চালাতে পারি। এই বিষয়টার উপর যে নির্ভর করে বা এই বিষয়টা চিন্তা করেই কিন্তু মার্কেটে বা মানুষজন আসে এবং trading করে। সো আমি এইখানে যেটা বলবো সেটা হচ্ছে যে trading যদি করেন তাহলে অবশ্যই আপনাকে অনেক কিছু জিনিস আগে বুঝতে হবে, অনেক কিছু জিনিস জানতে হবে, দেন আপনি এখানে trading স্টার্ট করতে পারবেন। তার আগে কিন্তু এখানে trading স্টার্ট করলে মোটামুটি মনে করেন যে আপনার পোর্টফোলিও জিরো হওয়ার পসিবিলিটি আছে, এমনকি আপনার যে মনোবল যেটা থাকবে বা যেটা আপনি যে সমস্যার সমাধান করার জন্য এখানে আসবেন, উল্টো কিন্তু তার বিপরীত এখানে ঘটনা ঘটে যাইতে পারে। সো বারবার একটা জিনিস মাথায় রাখবেন, কেউ কিন্তু আপনাকে এমনিতে এমনিতে ফ্রি ফ্রি টাকা দিবে না। প্রত্যেকটা জিনিসের উপর কিন্তু একটা পরিশ্রম আছে, সেই পরিশ্রমটা যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এখানে টাকা তৈরি করতে পারবেন। তো সেই বিষয়ে যদি আমি বলি, সেক্ষেত্রে অনেক কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে, যে বিষয়গুলো আপনাদেরকে শিখতে হবে, এবং আস্তে আস্তে অ্যাডভান্স লেভেলে গেলে সেই বিষয়গুলোতে কিন্তু আপনারা একটা মোটামুটি কাজ করতে পারবেন এবং ভালো আইডিয়া জেনারেট করে সামনের দিকে অগ্রসর হতে পারবেন। সো এটা যেহেতু আমার প্রথম ভিডিও আমার trading matrix চ্যানেলের, তো অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা করব। বা মোটামুটি যদি এখানে বলা যায় সেক্ষেত্রে বলতে হবে যে দেখুন, trading এবং যে investment এর যে বিষয়টা নিয়ে আসলাম, সেখানে investment এর কথা আপাতত আমি বাদ দিলাম, কারণ investment যেই অ্যামাউন্টটা লাগে সেই অ্যামাউন্টটা কিন্তু আমরা এই মুহূর্তে খুঁজতেছি যে এই অ্যামাউন্টটা এখন আমাদের কাছে স্বপ্নের অ্যামাউন্টের মতো মনে হয় যে যদি আমাদের 20 লক্ষ বা 30 লক্ষ টাকা থাকে বা 40 লক্ষ টাকা থাকে, তাহলে আমরা একটা মোটামুটি ভালো একটা পজিশনে যেতে পারবো। সো এই অ্যামাউন্টটা আমরা তৈরি করার জন্য কিন্তু trading করি এবং পাশাপাশি আমাদের নিজের জন্য বা নিজের চলার জন্য যে খরচটা প্রতিনিয়ত বেয়ার করা লাগে সেই খরচটা এখান থেকে ব্যয় করি। সো ওভারঅল যদি এই মুহূর্তে বলতে চাই, সেক্ষেত্রে আমাকে বলতে হবে যে হ্যাঁ, আমরা এই মুহূর্তে investment এর চাইতে trading এর দিকে এগিয়ে আছি বা এগিয়ে থাকবো, কারণ আমি জানি বা আমার মতো যারা গরিব বা মধ্যবিত্ত ফ্যামিলিতে আছেন তাদের স্বপ্ন একটাই থাকে, একটা ডেলি বা মান্থলি বা উইকলি একটা ইনকামের। সো এর মানে এই না যে investment যারা করে investment টা খুব খারাপ একটা জিনিস না, investment অবশ্যই trading এর চাইতেও ভালো, বাট আমাদের যে মানি সাপোর্টটা আছে সেই সাপোর্টটা কিন্তু আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমাদের investment এর চাইতে trading এর দিকে অগ্রসর হতে হবে। সো trading খুবই একটা ক্যালকুলেটিভ জিনিস, এখানে অনেক কিছু বিষয় নিয়ে জানতে হয়, অনেক কিছু জিনিস বুঝতে হয়। সো আস্তে আস্তে এই বিষয়গুলো আমি কিন্তু আমার চ্যানেলে এখানে রিভিল করবো, সামনের দিকে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, এবং আপনারা বুঝতে পারবেন যে কি বিষয়ে এবং কিভাবে কিভাবে কাজ করি বা কিভাবে কাজ হয়। আস্তে আস্তে পুরোপুরি বিষয়গুলো আলোচনা করলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন টেকনিক্যাল অ্যানালাইসিস থেকে ফান্ডামেন্টাল যে বিষয়গুলো আছে এবং সাইকোলজি বিষয়গুলো আছে। আমি চাইবো যে প্রত্যেকটা বিষয় নিয়ে এখানে আলোচনা করি এবং যাতেই আপনাদের যে trading জার্নিটা এবং যারা আমার চ্যানেলে নতুন জয়েন করবেন বা আছেন তারা কিন্তু এখান থেকে আস্তে আস্তে সামনের দিকে একটা ভালো একটা জিনিস বুঝতে পারবেন বা সামনের দিকে অগ্রসর হতে পারবেন, ঠিক আছে। সো যাই হোক, আজকে প্রথম দিনে যে বিষয়টা আমাকে বলা উচিত সেই বিষয়টা হচ্ছে যে দেখুন, মার্কেট যদি আমি বলি, মার্কেট কিন্তু এখানে মোটামুটি বলা চলে ফরেক্স মার্কেট আছে, ক্রিপ্টো মার্কেট আছে। আমি যেহেতু দুই মার্কেট নিয়েই কাজ করি, আরও অনেক মার্কেট আছে, সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনাও করব না এবং সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলতেও চাচ্ছি না এই মুহূর্তে, আজকে প্রথম দিন। তো আমি যেই জায়গাটাতে কাজ করি ফরেক্স এবং ক্রিপ্টো, অনেকদিন যাবৎ এখানে কাজ করি। সো আমার যে আইডিয়া আছে, আমার যে মনে করেন যে অভিজ্ঞতাটা আছে, এক্সপিরিয়েন্স আছে, আমি মনে করি যে না ঠিক আছে, ক্রিপ্টো এবং ফরেক্স মার্কেটে আপনারা কাজ করে এখানে ভালো কিছু ইনকাম করা পসিবল, ঠিক আছে, ডেইলি পারপাসে বা মান্থলি বা উইকলিতে, ঠিক আছে। সো এখন আমি এখানে যে চার্টটা এখানে বের করছি, এখানে কিন্তু আমার বিটকয়েনের চার্ট আছে এবং সিলভারের চার্ট আছে এবং এখানে যে গোল্ডের চার্ট আছে, এই তিনটে চার্ট এই মুহূর্তে আছে। এবং এখানে যে অর্থনীতির যে বিষয়গুলো আছে সেই অর্থনীতির বিষয়গুলো কিন্তু আমরা সামনের দিকে আলোচনা করব।
তবে এখানে ফার্স্ট যেই আমার প্রায়োরিটি থাকবে সেটা হচ্ছে টেকনিক্যাল যে অ্যানালাইসিসগুলো আছে, সেই টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো শুরু থেকে আপনাদেরকে যদি আমি শিখাইতে পারি, শুরু থেকে যদি আপনাদেরকে আমি বুঝাতে পারি, তাহলে মনে হয় সবচেয়ে ভালো হবে। এবং আমি শুরু করব একেবারে শুরু থেকে, কোনটা কোন ক্যান্ডেল বা কোনটা কি জিনিস সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেন কিন্তু আস্তে আস্তে বড় একটা মুভমেন্ট শিফট হবো সামনের দিকে। তো আপনারা সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। পাশাপাশি আমি মনে করব যে আপনারা যেই বিষয়গুলো আমার এখান থেকে শিখবেন, সেটা সাইকোলজি হোক বা ফাইন্যান্সিয়াল কোনো বিষয় হোক বা কোনো টেকনিক্যাল বিষয় হোক, সেই বিষয়গুলো আপনারা এক্সপেরিমেন্ট করবেন আপনাদের trading জার্নিতে, এবং আপনারা দেখবেন যে কতটুকু এটাতে মানে সাকসেস হচ্ছে, মানে একুরেশনটা কতটুকু আসতেছে, সেই বিষয়টাও কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছিলাম এখানে। এখন যে বিষয়টা আপনাদেরকে আমি বলতে চাচ্ছি হালকা করে, সেটা হচ্ছে যে দেখুন, কোনো জিনিসে কিন্তু খুব ছোট এমন না যে আমি এখানে ট্রেডিংয়ে আসলাম, ক্লিক করলাম, ক্লিক করে মার্কেট উপরের দিকে গেল, মার্কেট প্রফিট করলাম, মার্কেট নিচের দিকে আসলো, মার্কেট প্রফিট করলাম। এমন কিন্তু খুব আহামরি ছোট বিষয় না যতটুকু মানে trading এর যে ইন্টারফেসের কথা যদি আমি বলি এখানে, যে ইন্টারফেসে কিন্তু মোটামুটি আপনি বাই করতে পারতেছেন, সেল করতে পারতেছেন জাস্ট ওয়ান ক্লিকে। বাট কখন বাই করতে হবে, কখন সেল করতে হবে, বা কখন বা যে আমাদের যে মেন্টালিটি বা সাইকোলজিটা ঠিক রাখতে হবে, কখন একটা ট্রেড থেকে এক্সিট নেওয়া উচিত, কখন স্টপ লস লাগানো উচিত, পুরো বিষয়গুলোও কিন্তু আমাদেরকে জানতে হবে। সো ওভারঅল অনেক বিষয় আছে যে বিষয়গুলো একটু একটু করে যদি আমরা জানতে পারি সামনের দিকে, তাহলে আমার মনে হয় যে ভালো হবে। কারণ trading এমন একটা জগৎ, এই জগতে মোটামুটি বলা চলে যে অনেকেই এখানে লস করছেন। যেটা বলে যে 90% মানুষ trading জগতে লস করে এবং শুধুমাত্র 10% মানুষ এখানে প্রফিট করে। কি কি বিষয়, সে বিষয়গুলো কিন্তু আলোচনা এখানে অবশ্যই হবে। যেটা টোটালটাই কিন্তু ক্যাটাগরি চলে যায়, সাইকোলজি একটা ক্যাটাগরিতে চলে যায়, এবং টেকনিক্যাল অ্যানালাইসিস, টেকনিক্যাল যে অ্যানালাইসিস, অনেকে বলেন টেকনিক্যাল অ্যানালাইসিস 20% এবং 80% হচ্ছে সাইকোলজি। কেন বলে এই কথাগুলো? সাইকোলজি কেন সবচেয়ে বেশি ম্যাটার করে? তার মানে এই না যে আমি টেকনিক্যাল অ্যানালাইসিস কোনো কিছু জানলাম না, আমি শুধু যার সাথে সাইকোলজি জানলাম আর কোনো কিছু জানলাম না, যে আমার সাইকোলজি ঠিক আছে, আমি হুটহাট করে ট্রেড প্লেস করে ফেললাম কোনো একটা জায়গাগুলোতে, ঠিক আছে। সো আচ্ছা, চার্টে যেহেতু আছে তাহলে আমি দেখাই যে ধরেন যে আমি কোনো কারণে এই জোনগুলোতে আমি একটা শর্ট ট্রেড নিয়ে বসে থাকলাম, আমার সাইকোলজি তো ঠিক আছে, হ্যাঁ আমার তো স্ট্রং আছি, আমার ওই টাকাটা যেই টাকাটা আমি এখানে ইনভেস্ট করছি ওই টাকাটা হারাইলেও আমার কোনো সমস্যা নেই। আমার এইভাবে সাইকোলজি বা ঠিক রেখে আমি এখানে চড়ে বললাম গাড়িতে, ঠিক আছে, একটা শর্ট মারে, আমি শর্ট মারতেছি, শর্ট মারার পর সেল মানে সেল করছি এখানে, ঠিক আছে। এখানে কি আমি সিলভারে এই মুহূর্তে আছি, সো সেল করছি। সেল করার পর দেখতেছি যে মার্কেট কন্টিনিউয়াসলি উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে যাচ্ছে, বাট আমি স্ট্রং আছি, তাই না, আমার সাইকোলজি তো ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তাহলেও কিন্তু আপনাকে ধরা খাইতে হবে। মানে এক কথা এটা একটা কম্বাইন্ড প্যাকেজ, যেখানে আপনাকে ফাইন্যান্সিয়াল মার্কেট সম্পর্কে জানতে হবে, যেখানে আপনাকে টেকনিক্যাল বিষয়গুলো আপনাকে জানতে হবে, যেখানে আপনার কিন্তু ফান্ডামেন্টাল যে বিষয় আছে সেই বিষয়টাও জানতে হবে, সাইকোলজি বিষয়টা তো অবশ্যই মাস্ট বি লাগবেই। পুরোপুরি প্রত্যেকটা বিষয়ে কম্বাইন্ড যে বিষয়টা দাঁড়ায় সেটা হচ্ছে trading. মানে আপনাকে কম্বাইন্ড একটা প্যাকেজ আপনার মাথাতে নিতে হবে, ঠিক আছে। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন যে ট্রেডিংটা খুব যে সহজ, সহজ কিন্তু না, এটা অবশ্যই কঠিন আছে। এবং ট্রেডিংয়ের একটা কথা আছে যে trading হচ্ছে easy way to make money, but এখানে ইজি ওয়ে টু হার্ড, মানে ইজি ওয়ে বাট এটা মনে করেন যে একটু হার্ড, মানে সবচেয়ে ইজি ওয়েগুলোর মধ্যে সবচেয়ে হার্ড ওয়েটা হচ্ছে trading. কারণ আপনি অনেক জায়গায় দেখবেন যে আপনি যে কোনো করেন, ফ্রিল্যান্সিং করেন বা যে কোনো কিছু করেন বা হার্ড ওয়ার্ক করেন, যেটা শারীরিক পরিশ্রম বা কোনো অফিসে চাকরি করতেছেন বা কোনো কিছু করতেছেন, সেখানে কিন্তু আপনার টাকার যে ব্যাপারটা আছে সেই টাকার ব্যাপারটা কিন্তু আপনার এখানে প্রয়োজন পড়তেছে না। এখানে কি প্রয়োজন পড়তেছে? এখানে পড়তেছে আপনার মেধাটা বা আপনার শ্রমটা, ঠিক আছে, এটা প্রয়োজন পড়তেছে। বাট ট্রেডিংয়ে আপনার কিন্তু টাকারও যেমন প্রয়োজন আছে, তেমন কিন্তু মেধারও প্রয়োজন আছে, আর সব কিছু প্রয়োজন আছে। সো আপনার নিজের টাকা এখানে খরচ ইনভেস্ট করে এখানে আপনাকে trading করতে হচ্ছে, আপনি কোনো কিছু জানলেন না, আপনার ইভেন আপনার মেধাও নাই। সো যে কোনো টাইমে আপনি ফাকড আপ হয়ে যাবেন, মানে এখানে সব কিছু লস করে ফেলবেন। এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু ট্রেডিংয়ে খুব খুব মানে ডিফিকাল্ট টিকে থাকা, ঠিক আছে। তো আস্তে আস্তে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো সামনের দিকে, আপনারা থাকবেন আমার সাথে, সব বিষয়গুলো নিয়ে এখানে তুলে ধরা হবে। সো আজকে যেহেতু প্রথম দিন, তো প্রথম দিন আমি খুবই সিম্পল যে বিষয়গুলো বললাম, যে trading এবং যে ইনভেস্টিং আছে, কোনটা ভালো বা কোনটা আমাদের জন্য প্রেফার করা উচিত। তো আস্তে আস্তে বিষয়গুলো ভিডিওতে দেখবেন, সামনের দিকে আসবে, ঠিক আছে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিনে।